গুড মর্নিং, আশা করি তোমরা সব ভালোই আছো, আমিও অনেক ভালো আছি। দেখো আজকে আমি একটা কাজ নিয়ে চলে এসেছি, হাতের কাজ ঘরেতে। আর দেখো এই জামাটা পুরোই ফাঁকা, আমি কিন্তু স্টোনে কাজ করছি। দেখো কত সুন্দর করে কাজটা করছি। এটা কিন্তু আমি এই স্টোন বসাচ্ছি, দেখো হাতে স্টোন বসিয়ে দিচ্ছি, আর খুবই সুন্দর স্টোনটা। আর জামা আমি অনেক দিন পরে কামটা করছি, আমি কিন্তু এই ঘরে হাতে এই কামটা করি, আর এই কামটা খুবই সুন্দর। জামাটা অনেকটাই ভরাট করতে হবে। দেখো কাম কিন্তু প্রায় হওয়ার মধ্যে। দেখো এখানে কিন্তু আমি সব পুরো বসিয়ে নিয়েছি, সুন্দর করে বসানো হয়ে গেছে এখানে, আর সবই বসানো হয়ে গেছে, শুধু এই থোকটা বাকি আছে। আর এর মধ্যে ছোট ছোট পুঁতি বসাতে হবে মাঝখানে মাঝখানে। খুবই সুন্দর তাই না? কিন্তু অনেক স্টোন বসছে, কি বলবো, এখানে মনে হয় 5000 স্টোনের বেশি বসছে। এত ভরাট, দেখো চেনগুলো দেখলে বুঝতে পারবে এত সুন্দর চুড়িদারটা পরলে তো হেভি লাগবে, যেই পরবে একদম খুবই সুন্দর হাতে তৈরি হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ হাতে তৈরি করছি খুব সুন্দরভাবে। ফ্রেন্ড তোমরা বলো কেমন লাগছে আমার এই স্টোনের কাজটা, অবশ্যই কমেন্ট করো আমার স্টোনের কাজটা কেমন লাগছে। যদি ভালো লাগে প্লিজ লাইক করে দাও, একটা কমেন্ট করে দাও। আর নতুন নতুন যদি ডিজাইন দাও অবশ্যই ডিজাইন তোমাদের দিব। ব্লগটা আমি এখানে শেষ করছি, পরবর্তী ব্লগ নিয়ে আবার আসছি। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye friend, love you.